Do e Caribe brasileiro. Vamos transformar o litoral nordestino e trazer muito desenvolvimento social.
বাদ পড়ল ব্রাজিল কোচের পন্ডিতি ক্ষেপল এবার নেইমার জুনিয়র। উরুগুয়ের কাছে টাইব্রেকারে হারের পর লাইভে এসে অবাক করা তথ্য ফাঁস করল নেইমার জুনিয়র। দর্শক, কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে মাঠে নেমেছিল ব্রাজিল ও উরুগুয়ে। এই ম্যাচটি ছিল এবারের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচ। আর এই ম্যাচে মাঠে নেমে টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির লড়াই, কেউ কাউকে ছাড় দেয়নি, দুই দলই দেখিয়েছে দাপট। তবে ম্যাচের চুয়াত্তরতম মিনিটে দশ জনে পরিণত হয়েছিল উরুগুয়ে। এরপরে দুর্বল উরুগুয়েকেও গোল দিতে পারেনি ব্রাজিল। দশ জনের উরুগুয়ে দুর্দান্ত মোকাবেলা করে পুরো খেলা শেষ করে শূন্য শূন্য গোলে, যেখানে এরপরে ম্যাচটি গড়ে টাইব্রেকারে আর টাইব্রেকারে গিয়ে ব্রাজিল পাত্তাই পায়নি উরুগুয়ের কাছে, চার দুই গোলের ব্যবধানে হেরে গেছে ব্রাজিলিয়ানরা। আর এই ম্যাচে টাইব্রেকারে পেনাল্টি মারার লিস্টটি পছন্দ হয়নি নেইমার জুনিয়রের। আর এই বিষয়টি নিয়ে কোচকেই যেন তিনি দায়ী করলেন। সদ্যই লাইভে এসে নেইমার জুনিয়র বলেন, টাইব্রেকারের লিস্টটা ভিন্ন হতেও পারত, হার বলতে কিছু নেই, সবই শিক্ষা, আমরা ঘুরে দাঁড়াবো, সবাই পাশে ছিলেন, আছেন আর থাকবেন, আমরা বিশ্ব জয় করব।